নিয়ম না মানলে ওই যে বললাম না, ইনসুলিন দিয়ে দিবে, হ্যাঁ, নিয়ম না মানলে ওষুধ দিবে, ইনসুলিন দিবে, অপারেশন হবে, যে কোনো কিছুই ঘটতে পারে। আইসিইউতে থাকতে হইতে পারে, ভর্তি থাকতে হইতে পারে। তাহলে ভর্তি থাকতেও টাকা লাগবে, ওষুধ কিনতেও টাকা লাগবে, ইনসুলিন দিতেও টাকা লাগবে, ওষুধ খাইতেও টাকা লাগবে, পরীক্ষা করাইতেও টাকা লাগবে, ডাক্তার দেখাইতেও টাকা লাগবে। তা আপনি এত টাকা খরচ করতেছেন, সুস্থ হইতেছেন। আর এখানে আপনারা দেখেন রুগীটা ভালো হয়ে গেছে, কোনো ওষুধও লাগে না, কিন্তু টাকাও লাগে নাই, যে এখানে ভিজিট নাই, এখানে যে সেশনে টাকা লাগে না, ভিডিও দেখতে টাকা লাগে না, ডাক্তারের টাকা দিতে হয় না, পুষ্টিবিদ টাকা দিতে হয় না, এখানে জিমের পরামর্শে টাকা দিতে হয় না। এবং এখানে আপনারা যে কেউ এসে এই পরামর্শ নিতে পারেন। 09678242404 এই নম্বরে ফোন করে আপনারা চলে আসবেন, এসে আপনারা এখানে এসে এই সেবাটা আপনারা নিতে পারবেন। তো নিলে এখন আপনি যদি মানেন তাহলে আপনি ইনশাল্লাহ ভালো হবেন, আর না মানলে কোনো লাভ নাই, কারণ না মেনে কেউ ভালো হবে কিভাবে? জি, জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।